বন্ধু সতেরো কোটি জাল কি কোনো বুঝতেছি না, পাস করে না ফেল করি।
হ বন্ধু, আমার তো এক হাল একই হাল।
আল্লাহ জানে আমাদের কি হয়।
বন্ধু পরীক্ষা হইলে তো কিছু ইয়া লেখলাম না, ও না রেজাল্ট জানি কি বার হয়, একমাত্র আল্লাহ জানে।
ও বন্ধু শুধু আল্লাহ জানে, আল্লাহর উপর ভরসা রেখে কি হয়।
বন্ধু আমার কাছে একটা প্ল্যান আছে, আমার জানা মতো একটা সাধু বাবা আছে, চল তার সাথে যাই, দেখ একটা পরামর্শ নেই কিছু।
কি প্ল্যান বন্ধু? সে কি পারবো এসব?
আমার অত্যন্ত বিশ্বাস আছে সে পারবে।
আচ্ছা চল দেখি কি।
ওই যে দেখে দুটো ছেলে এটা করতে বর্ণামি মুন্ডামি হয়ে দিই। হক মাওলা
বন্ধু সাধু বাবা একটা পরামর্শ নিয়ে দেখি কি হয়।
চল বন্ধু যাই, এদিকে কি হয়।
ওই যে দেখে যাই বাবা, বাবা
হক মাওলা।
বাবা আমাদের সতেরো তারিখ পরীক্ষার রেজাল্ট, দয়া করে আমার হাতটি দেখে বলে দেন আমার আমি পাস করবো না ফেল করবো।
বাবা তুমি পাস করবা,
বাবা একটু ভেবে চিনতে বলেন আমি পাস করবো না ফেল করবো, অনেক চিন্তায় আছি।
বাবা তুমি পাস করবা বাবা। হক মাওলা। বাবা তোমার হাতটা দিয়ে দাও, তুমি বাবা পাস করবা, তোমার মাথাটা ছুঁয়ে দিই, তোমার বাবা ছুঁয়ে দিই।
বাবা একটু বকশিস দেয় দি।
আচ্ছা দিয়ে দিই বাবা, হাতটা ধরেন বাবা।
বাবা
বাবা আমি বকশিস নেই না বাবা, নেন গিয়া বকশিস নিতাম না আমি।
বাবা বলে বকশিস নিতে না, আমি পকেটে দিয়ে দিই।
বাবা দিন বকশিসটা।
আচ্ছা বাবা নেন, দয়া করেন যে ভালো করে।
আচ্ছা নেন নেন, দোয়া করেন যে।
আচ্ছা মাওলা।
আর আমরা তো যাই বাবা।
ও যাও তোমরা কি না কি ফুলা অন্য কই দিলাম পাস না বেলি ঘরে বাজে বান্ডা কুটা লা আল্লাহ আল্লাহ হক মাওলা। বন্ডামি মুন্ডামি হইলে এক একটা টাকা কমে এলাম। হক মাওলা।
বন্ধু লেগে কই বন্ধু রেজাল্ট তো আইছে আজকা।
কি হয়েছে? ফাঁস করছিস তো?
বন্ধু ফেল করছি আমি, তুইও ফেল করছ।
আমি কি করছি?
তা আমাদের কাছে সাধু বাবা বন্ড সাধু বাবা তাতে কত ঠেকা খেললো, এমন পস্তাইতাছি। আর সাধু মজা দেখে গিয়া।
চল বন্ধ ভাই।
এ বন্ধু কি হইলো, সাধু বাবা কই?
হ্যাঁ আমি জানতাম হালা বন্ধ।
আল্লাহ কত টিয়া মাইরা খেললো রে, কি বানা মহানা বন্ধু।
বন্ধু চল বন্ধু দেখো গিয়া।
হ্যাঁ যাই, একদম হুমায়ুন গেলাম সাধু রে ফাইলে। বন্ধু সেই ব্যাপারটা ঠিক না?
ও বন্ধু চল তো।
দেখি এই যে বন্ধ রে পাইছি, এক হুমায়ুন গেলে আর মানুষ ঠকাইবে। হ্যাঁ একদম হুমায়ুন গেলে
কাম ভালো না, একটা টাকা ধ্বংস আমাকে।
আবারই বন্ডামি ওরা।